সুজানা দেখ 76।
$76 করে গ্রাম কিনে নিল 21 ক্যারেট। কত গ্রাম স্বর্ণ কিনছেন?
কিনছি 23 গ্রাম 17 সেন্ট।
ওকে, 23 গ্রাম 17 সেন্ট স্বর্ণ কিনলো আপায়, প্রায় দুই ভরির উপর, দুই ভরির একটু উপরে আছে। তো গ্রাম কিনছিল $76 করে 21 ক্যারেট। আজকে একটু কিছুটা স্বর্ণের দাম কমছে।
সুজানা দেখ সুজানা।
এটাই 294, $294। আমরা এই এটা কিন্তু 21 ক্যারেট, এটাও 21।
এটা
দেখেন না একটু।
দেখলাম তো, আর কি দেখাম।
ওইটা মনে হয় সেটার লগে।
এই যে এটা
এটা মানে সেরের লগে না, এটা উল্টো ধরছেন ভাইয়া, ও ঘুরে ধরেন, এই যে
মামা দাঁড়াও, মামা দাঁড়াও, এই যে বাবা নে বাবা।
আফা, এটা কিন্তু সেরের লগে মিলবো আফা।
হ্যাঁ, এটা সেটার লগে।
এ আফা, এটা কিন্তু সেরের লগে মিলবো।
হ্যাঁ, একটু কমাই টমাই ধরেন।
আপনার গলাতে বেশি দাম নিয়ে আমি কোন ভাই। এটা হয়েছিল গিয়ে আপনার 18 গ্রাম 19 পয়েন্ট, 18 গ্রাম 20 না 20 76, 76 করে যদি ধরি তাহলে আপনার রাখে $1428। অ্যালবো ফাহাদি না, ছবি ভরা যেত না, এটা জাস্ট এমনিতে একটা ডিজাইন।
এটা ওজন আছে।
এটা বেশি ওজন হইতো না, এটা টোটালি একবারে ওজন দিতে হবে, এটা বেশি ওজন হইতো না ভাই। এটার ওজন হইলো গিয়ে 2 গ্রাম 2.5 গ্রামের মতো, 2 গ্রাম 93 53 পয়েন্ট। আমার টোটালি স্বর্ণ আছে 25 গ্রাম 68 পয়েন্ট, 25 গ্রাম 6 8 68, আপনার $1991 রাখা, $51 রাখা যাবে। আপনার রেট দোষী, হ্যাঁ সব মিলে রেট দোষী $76 করে, ঠিক আছে।
আচ্ছা, ওইটা কি জানি
লকের স্যার আছে 23 গ্রাম 19 পয়েন্ট, তাহলে বলে গিয়ে আপনার $1762। খামসা গ্রাম তিসাও তিসাইন।
أوكي 4 5 جرامات. أوكي هيا
ওকে, খামসা গ্রামের ব্রেসলেট,
ব্রেসলেট।
شو display هاي؟
ব্রেসলেট
60 دولار.
ডলার।
سكر.
ওকে,
اسم مين؟ مأمون.
এ তো আপা নেকলেস কিনে নিল 21 ক্যারেটের। আপা কত করে গ্রাম কিনছেন আপা?
76।
$76 করে গ্রাম কিনে নিল 21 ক্যারেট। কত গ্রাম স্বর্ণ কিনছেন? ওকে, 23 গ্রাম 17 সেন্ট স্বর্ণ কিনলো আপা, প্রায় দুই ভরির উপর, দুই ভরির একটু উপরে আছে। তো গ্রাম কিনছিল $76 করে 21 ক্যারেট। আজকে একটু কিছুটা স্বর্ণের দাম কমছে। যাই হোক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আসবেন।